নায়ক হব, হে গায়ক হব, এই আমি তোমারে ভালোবাসা দিব।
তুই জায়গা না কথা হত না?
হ্যাঁ।
এখানে আমি ইউটিউবে দেখছি, তুই শুনবি?
লাগা তাইলে আরো সুন্দর হয়। লাগা।
তো মোবাইল দেখে দেখ, দেখা।
হ্যাঁ। হে নায়ক হব, হে গায়ক হব, হে তোমারে আমি। কি হইছে?
কিছু তুই গেলি? আরে আমার আব্বা গেলে তুই আমেরিকাতে মোবাইল ভালো দিতে গেলে।
আর বেটা,
আমি মোবাইল।
আর আমি কি জানি তোর মোবাইল আনতে পড়ে যাবো গা? আমি হাত ঘুরাইছি আর এমনি মনে কর মোবাইল পড়ে গেছে গা, আমার দোষ।
আরে 3 দিনে মোবাইলটা বানাইছে আমার আব্বা, তুই মোবাইলটা ভেঙে দিলি।
আচ্ছা তুই কান্দিস না, আমি একটা ব্যবস্থা করে দিব না, তুই কান্দিস না, আমি একটা ব্যবস্থা করে দেবো।
তুই কত ব্যবসা করলি, তুই বুটটা মুটটা ভাঙাস না, ওটা দিবি কইতে আমারে।
আরে বুটটা ভাঙাই নাই, আমার বুটটা হইছে, বুটটা হইলে না কোনো, আমি যা, তুই কান্দিস না, আমি তোর একটা ব্যবস্থা করে দেবো, দাঁড়া।
নতুন মোবাইল ভেঙে গেলে। আমার মোবাইল ঠিক করে দে।
আর মোবাইল দিমু তো কইছি, আবার কান্দে, তোর মোবাইল দিমু আমি, আবার কান্দে বলা হয় মতো। হ্যাঁ বেটা, তোর মোবাইল আমি দিমু, একটা ব্যবস্থা করে দেবো, তুই এদিকে আয়। আবার কান্দে, তুই হন, আমি কি করি যাস একটা মোবাইলের লাগে কেমন বলা হয় মতো কান্দে। এই ফোন, আমি তোর কই একটা বুদ্ধি দিতাছি, তুই আমার বুদ্ধিটা হন, তোর মোবাইল নতুন মোবাইল আইব, ওই যে আইতালি ফয়সাল আছে নি।
আইতাল দেখে ভালো আমি।
এ বেটা, তোর যেটা কই তুই সেটা হন। আইতালি ফয়সাল আছে না, নতুন মোবাইল আছে, তার লগে একটু বাটপারি খাটামু, বুঝছস? কারণ আমি তো বুটটাও বেশি না, বুটটাও হয় নাই, বুঝছস নি? এখন একটু বাটপারি কইরা মোবাইলটা ওইটা লই আমু, তুই না ওর লগে টম এন্ড জেরির মতো লাগিয়ে দাও প্রতিদিন। এ এখন তুই কি করবি জানোস? তুই তার লগে যাইবি, যাইয়া মোবাইলটা, এ তোর এই ভাঙা মোবাইলটা আছে না, পকেটে লইবি, আর মনে কর তার লগে লাগবি, লাগার পরে তুই তো তোরা মারবো, অবশ্যই মারবো। তোর যদি মনে কর এখন লাত্তি দেলায়, তুই এই সুতা দেখবি তুই আমার মোবাইল ভেঙে গেছিস, বুঝছস? এরপরে দা তার মোবাইলটা কেমনে বের করতে হয় আমি বের করে দেবো, বুঝছস? এই টেকনিকটা কাটা, আমি কি করবো ক ভাঙ গেলে দিব, তার থেকে কেমনে লইতে হয় এটা আমি দেখবো।
না দে দে।
তুই আয়, চল
আমার আব্বা আমার
আয়। এ তুই কি লাউ রে? তোর বাবা কি তোর জন্মের পর তোর লাউ হয়েছে? তুই হইরা যাস গা পোলা বানার মতো? এ দেখ পোলা বানার মতো কারবার করে। হ্যাঁ অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো।
আহা, টান দে টান দে টান দে, গান শেষ হইছে, একটা শেষ হইছে।
ওই দেখ আইতা লিইতেছে।
কি আশরাফ ভাই, বাদামের লগে অনেক কি আরেন গান করতেছেন?
ওই রইছি ভাই, বাতাস খাওয়া যায়।
আমি মাথাটা তো ভাঙবেন, বাদামের লগে বয়ে রয়েছেন কে লেগে মিয়া? বাদামের লগে থাকলে তো বাদাম হয়ে যাবেন গা মিয়া।
আমার হালার ঘর
কি তোমরা দুইটা আইতে না আইতে লাগিয়ে যাও টম এন্ড জেরির মতো হারা বছরে লাগিয়ে রইছো, এখনো লাগো, বুঝলাম না ব্যাপারটা।
অনেক অনেক মেজাজটা কান্না খারাপ হয়। আমার হালার ঘরে হালা কালা বুসিরাই আমার না দেখলে তার মনে ফেটের বা হজম হয় না, দেখলে গালাগালি শুরু করবো, বাদাই মাকো শুরু করবো, কালার ঘরে কালাই দেন, কালার ঘরে কালা একটা দিমু ধরে জানি তুই আমার বাদাই মাকো দিকে লাগে কালার ঘরে কালা বুসিরা ঘরে বুসিরাই জানি।
তুই বাদামিগিরি করস দেখেই তো বাদামে কইছে, কাজ কাম করস না বেটা, কাজ কাম করস না তুই।
অনেক কনসেন্ট কান্না মেজাজটা খারাপ হয়, হালার ঘরে হালা কাইলার ঘরে কাইলে বুসুরের ঘরে বুসুরে তে আমার কা বাদাই মা দেখছেন।
বাদামের ঘরে বাদামা, ফাতলা ছাগলের ঘরে ফাতলা ছাগল, কোদালের মতন দেখা যায় দাঁতরি, আর মুখটা দেখা যায় বান্দর হুটকিলাহিন। ছাগলের ঘরে ছাগল, ফাতলা ছাগল, দাঁতরি হইলো কোদালের মতন, আর দাঁতরি তো মাঝেই না, বেরাস করে না। মুখটা তো সিয়া মারা গন্ধ।
আরে কাইলা কথা সাবধানে কবি, একসের কই দিও তোর তো দিনের বেলা ল্যাম্পোস্ট কান্দলে কুললো তোর বিচারে পাওয়া যেত না, কাইলার ঘরে কাইলা হারি কান্দলে কুললো তো তোর বিচারে পাওয়া যেত না, কাইলার ঘরে কাইলা বুসুরার ঘরে বুসুরা বেটি গলকে দিনের বেলা কথা কথা বুড়া বেটি গলে কাইলার ঘরে কাইলা
ছাগলে কথাটা কইলো কি, আমি বলে বুড়া বেটি লগে কথা কই। আরে ফাতলা ছাগলের ঘরে ফাতলা ছাগল, তোর মতন বাইক লয়ে বাবি লয়ে ঘুরি না।
কালার ঘরে কালা বালা মতন কথা কবি, তোর কোন একটা কানসা কুনসা দিয়ে ধরা এলাম চিনস নিবে না তুই আমারে। হ্যাঁ
এই ছাগলের গা ছাগল, তুই গালাগালি করস, একটা থাপড়াম ধরে যা বেটা সর।
তুই কি গালাগালি করি?
আই হে রে হে রে, এই কি হচ্ছে রে, মোবাইলটা ভেঙে গেছে মনে হয়। আই হে রে, মোবাইলটা ভেঙে গেছে রে। এই তো দেই। আই হে রে, তুই এটা কি করছস? এই স্যারের বাপে মোবাইলটা পাঠাইছে 3 দিন আগে আমেরিকার থেকে, তুই এই মোবাইলটা ভেঙে গেছিস।
আরে ভাই ও মনে ভাঙ্গা আনছে, এটা ভাঙ্গা মনে আনছে।
ভাঙা আনছে। এ তুই আনবো, তুই তার মোবাইল দিয়ে আনতে যাইবি।
আরে ভাই আমি লাত্তি দিছি এই সাইডে।
তুই মোবাইল
এ ভাই, এ মার্ডার করে মার্ডার লাথি দিলাম, আমার মোবাইল ঠিকবো।
একার ভাঙ।
আরে
আরে ভাই, আমি তো মোবাইল ওই পকেটে আছে না, আমি লাথি দিছি এই সাইডে।
আমি জানি না। ও
মোবাইল বার কর।
আরে ভাই, কি শুরু করছেন?
মোবাইল বার কর, স্যার মোবাইল ভাঙছস।
ভাই, আমি ওখানে যাম। ভাই, আমার মোবাইল ঠিক করে দে ভাই।
এই, তোর মোবাইল বার
ও ভাই। ভাই রে, ও ভাই।
বিশ্বাস করেন
ভাই।
বিশ্বাস করবো কি? তুই আমার সামনে লাথি মারছস, লাথি।
আমি লাথি ওইভাবে দেই নাই, এই লাথি মোবাইল ভেঙে দেবো গা।
কে, ভাঙছে?
এ ফাট ফুট ছুটে দেবো।
এ সামনে যদি তুই লাথিটা মারছস আমার সামনে, তুই মোবাইল বার কর।
ভাই, পানি দে। আমার মাথাত পানি ঢাল। ভাই, আমার মাথাত পানি ঢাল রে ভাই।
ভাই, কি শুরু করছেন ভাই?
আবার কথা কইস না।
ভাই।
কথা কইস না, মোবাইল দে। মোবাইল দে।
ভাই, ভাই।
আর একটা কথা কইবে, একটা মোবাইল দে।
ভাই, এইভাবে ভাই, ভাই, ভাই।
মোবাইল দে।
ভাই, তে না দিলে।
ভাই, ভাই, ভাই।
ও ভাই।
আবার কথা
ভাই, ভাই, ভাই।
এই কাম করেন না, ভাই।
হ্যালো।
আমার মোবাইল দে।
যা, তুই যা।
আমার মোবাইল ভাঙছে।
যা, তুই যা।
ভাই, এটা কি করলেন?
কি করছিস তুই জানোস নাই? তুই স্যারের মোবাইলটা ভাঙছস। এ ধর, তুই স্যারের মোবাইলটা লয়ে যা। তোর মোবাইল তোর দিয়ে দিছি, ধর। যা।
ভাই, এটা ঠিক না ভাই, ভাই।
কথা কইস না।
ভাই, ভাই, ভাই।
সোজা যা।
দেখছত, কামটা করলো কি? লাথি দিলাম এক সাইডে, মনে ভাঙ্গা মনে মোবাইল লই আইছে, আর এই ভাঙ্গা মোবাইল লই আইয়া আমারে কট দিয়ে দিছে। তা আমি বলে মোবাইল ভাঙ্গা লাইছি, মানে আমার মোবাইলটা লইয়া গেছে গা, দামি মোবাইলটা। 26,000 টিয়াতে কিনছি 4-5 দিন আগে, মোবাইলটা এক সপ্তাহ চালাইতে পারি নাই। কামটা করছে কি? আলার গালা কি কটটা দিল, বাইনচোদের মোবাইল।